Siliguri শহরকে প্লাস্টিক মুক্ত শহর করে গড়ে তুলতে ফের সক্রিয় হল পুরনিগম। বিগত সময় শহরকে প্লাস্টিক মুক্ত করতে নানান কর্মসূচি গ্রহণ করেছে পুরনিগম। সেই কর্মসূচিতে নজরদারি ঢিলেঢালা হতেই যথেচ্ছভাবে বেড়েছে প্লাস্টিকের ব্যবহার। ইতিমধ্যেই সমগ্র শহর প্লাস্টিক ক্যারিব্যাগের কবলে চলে গিয়েছে। এবার প্লাস্টিক উৎপাদনের আসল উৎস বন্ধ করার ভাবনা নিয়েছে শিলিগুড়ি পুরনিগম। শুধু তাই নয়, শহরে প্লাস্টিকের প্রবেশপথগুলিতেও নজরদারি বাড়ানো হবে বলে জানানো হয় পুরনিগমের পক্ষ থেকে। শনিবার ডেপুটি মেয়র রঞ্জন সরকার জঞ্জাল বিভাগের এমআইসি মানিক দে, এমআইসি সিক্তা দে বসুরায় এবং চার নম্বর বড় চেয়ারম্যান জয়ন্ত সাহা, সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত চক্রবর্তীকে সঙ্গে নিয়ে শহরের ডিআই ফান্ড মার্কেটে ও মহাবীর স্থানের বিভিন্ন বাজারে প্লাস্টিক ব্যবহার না করার সচেতনতা অভিযানে নামেন সঙ্গে মেয়র গৌতম দেব। এদিন বিভিন্ন দোকানে প্লাস্টিক ব্যবহার না করার আবেদনের পাশাপাশি সচেতনতামূলক স্টিকার লাগিয়ে দেওয়া হয়। মেয়র জানান, এর আগে ওই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, তবে এবার ব্যবসায়ীদের প্রথমে আবেদন, পরবর্তীতে প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার করলে জরিমানা করা হবে বলে জানান। পাশাপাশি প্লাস্টিকের আসল উৎস সহ শহরের প্লাস্টিকের প্রবেশ বন্ধের ওপর বিশেষ নজর দেওয়া হবে বলে জানান মেয়র গৌতম দেব।
থেকে এই প্লাস্টিক ক্যারিব্যাগ ঢোকাটা আমাদের এন্ট্রি পয়েন্টগুলো ভালো করে আরও নজরদারি বাড়াতে হবে। পুলিশের সাথে আমরা এটা নিয়ে, এনফোর্সমেন্টের সাথে, সবার সাথে আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব।